ডিয়ার ভিউয়ার্স, আজকে আলোচনায় থাকবে সরকারি কর্মচারী দ্বারা বা সরকারি কর্মচারী বিষয়ক অপরাধ সম্পর্কিত কি কি বিধান রয়েছে, মিথ্যা সাক্ষ্যদান এবং মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন কি, মিথ্যা সাক্ষ্যদান কাকে বলে, মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন কাকে বলে, মিথ্যা সাক্ষ্য প্রদান বা উদ্ভাবনের শাস্তি কী, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে দণ্ডিত করার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য প্রদান বা উদ্ভাবনের শাস্তি কী, সাক্ষ্য বিনষ্ট বা অদৃশ্য করা শাস্তি কী, অসাধুভাবে আদালতে মিথ্যা দাবি উপস্থাপনের শাস্তি কী, মিথ্যা অপরাধের মিথ্যা অভিযোগের শাস্তি কী, অপরাধীকে আশ্রয় এবং লুকিয়ে ফেলার শাস্তি কী। প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি, সরকারি কর্মচারী দ্বারা বা সরকারি কর্মচারী বিষয়ক অপরাধ সম্পর্কিত কি কি বিধান রয়েছে। ধারা 161 থেকে 171 পর্যন্ত সরকারি কর্মচারী দ্বারা বা সরকারি কর্মচারী বিষয়ক অপরাধ সম্পর্কিত বিধান রয়েছে। সরকারি কর্মকর্তা কর্তৃক ঘুষ গ্রহণ 161 ধারায় শাস্তিযোগ্য অপরাধ এবং উক্ত অপরাধে সরকারি কর্মকর্তা যে কোনো বর্ণনার 3 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। কোনো ব্যক্তি সরকারি কর্মকর্তাকে কাজ করিয়ে দেওয়ার উদ্দেশ্যে ঘুষ গ্রহণ করা 162 ধারায় শাস্তিযোগ্য অপরাধ এবং উক্ত দণ্ডে দণ্ডিত ব্যক্তি যে কোনো বর্ণনার কারাবাস যা 3 বছর পর্যন্ত হতে পারে বা অর্থদণ্ড সহ দণ্ডিত হবে। সরকারি কর্মকর্তাকে ব্যক্তিগত প্রভাব খাটানোর জন্য ঘুষ গ্রহণ 163 ধারায় শাস্তিযোগ্য অপরাধ এবং উক্ত দণ্ডে দণ্ডিত ব্যক্তি অনধিক 1 বছর কারাদণ্ড বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এরপর আমার আলোচনা থাকবে মিথ্যা সাক্ষ্যদান এবং মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন, অর্থাৎ ইংরেজিতে যেটা যদি বলি false evidence and fabricating false evidence, এর সম্পর্কিত বিধান। ধারা 191 থেকে 203 পর্যন্ত বলা হয়েছে এই সম্পর্কে। দণ্ডবিধির 191 ধারায় মিথ্যা সাক্ষ্যদান এবং 192 ধারায় মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন করাকে সংজ্ঞায়িত করা হয়েছে এবং 193 ধারায় মিথ্যা সাক্ষ্য দান বা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবনের উভয়ের শাস্তি উল্লেখ করা হয়েছে। তাহলে আমার প্রথম প্রশ্ন থাকবে যে মিথ্যা সাক্ষ্যদান কাকে বলে?
191 ধারা অনুযায়ী যে ব্যক্তি সত্য কথনের জন্য হলফ বা আইনের প্রকাশ্য বিধান বলে আইনগত বাধ্য হয়ে বা কোনো বিষয়ে কোনো ঘোষণা করার জন্য আইন বলে বাধ্য হয়ে এমন কোনো বিবৃতি দান করে যা মিথ্যা এবং যা মিথ্যা বলে সে জানে, সেই ব্যক্তি মিথ্যা সাক্ষ্য করেছে বলে গণ্য হবে। কোনো ব্যক্তি মিথ্যা সাক্ষ্যদান করেছে বলে গণ্য হবে যদি সে এক শপথ বা আইনের প্রকাশ্য বিধান বলে সত্য বলতে বা কোনো ঘোষণা করতে বাধ্য হয়। দুই, সে বাধ্য হয়ে এমন কোনো বক্তব্য প্রদান করে যেটা মিথ্যা বা যেটাকে সে মিথ্যা বলে জানে বা বিশ্বাস করে বা সেটা যে সত্য না তা বিশ্বাস করে। মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন কাকে বলে? 192 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন করেছে বলে গণ্য হবে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বিভ্রান্ত করতে এমন কোনো ঘটনা ঘটায় বা এমন কোনো দলিল বা নথি তৈরি করে যা মিথ্যা এবং যেটা বিচারিক কার্যক্রমে বা সরকারি কর্মকর্তার নিকট বা সালিশকারীর নিকট সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যেতে পারে। এরপরে মিথ্যা সাক্ষ্য প্রদান বা উদ্ভাবনের শাস্তি কি? 193 ধারায় মিথ্যা সাক্ষ্যদান বা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন উভয়ের অপরাধ, এই অপরাধের শাস্তি উল্লেখ করা হয়েছে এবং উক্ত উভয় অপরাধের শাস্তি একই। 193 ধারায় এই ক্ষেত্রে দুই ধরনের শাস্তি উল্লেখ করা হয়েছে। বিচারিক কার্যক্রমে মিথ্যা সাক্ষ্যদান বা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবনের শাস্তি হতে পারে অর্থদণ্ডসহ যে কোনো বর্ণনার কারাবাস, যা 7 বৎসর পর্যন্ত হতে পারে, এবং অন্যান্য ক্ষেত্রে মিথ্যা সাক্ষ্যদান বা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবনের শাস্তি হতে পারে অর্থদণ্ডসহ যে কোনো বর্ণনার কারাবাস, যা 3 বছর পর্যন্ত হতে পারে। এখানে বলে রাখা দরকার যে মিথ্যা সাক্ষ্যদান ইংলিশ আইনে পারজুরি নামে পরিচিত, যার বাংলা অর্থ হচ্ছে মিথ্যা হলফ বা শপথ ভঙ্গ বা স্বেচ্ছায় মিথ্যা বিবৃতি দেয়া। মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে দণ্ডিত করার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য প্রদান বা উদ্ভাবনের শাস্তিকে দণ্ডবিধির 194 ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে দণ্ডিত করার উদ্দেশ্যে যদি কোনো লোক মিথ্যা সাক্ষ্য প্রদান করে বা উদ্ভাবন করে, তাহলে যে লোক মিথ্যা সাক্ষ্য দিল সে যাবজ্জীবন কারাদণ্ডে বা সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ 10 বৎসর পর্যন্ত হতে পারে, এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে।
কিন্তু যদি মিথ্যা সাক্ষ্য প্রদানের কারণে কোনো নির্দোষ ব্যক্তি মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে দণ্ডিত হয় এবং তা কার্যকর করা হয়, যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দিল সে মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে পারে বা যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রম কারাদণ্ড যার মেয়াদ 10 বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডেও দণ্ডিত হতে পারে। এখানে জেনে রাখা প্রয়োজন যে 194 ধারায় সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। দণ্ডবিধির 196 থেকে 200 ধারা পর্যন্ত মিথ্যা সাক্ষ্য খাঁটি বলে ব্যবহার করার শাস্তি উল্লেখ করা হয়েছে। 196 থেকে 200 ধারায় মিথ্যা জেনে সাক্ষ্য ব্যবহার, মিথ্যা সার্টিফিকেট ইস্যু বা স্বাক্ষর করা, মিথ্যা সার্টিফিকেট সত্য হিসাবে ব্যবহার করা, কোনো ঘোষণা বা বক্তব্য মিথ্যা জেনে সত্য হিসাবে ব্যবহার করার শাস্তি হলো মিথ্যা সাক্ষ্য প্রদানের বা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবনের যে শাস্তি সেই শাস্তিতে দণ্ডিত হবে। অর্থাৎ 7 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এরপরের প্রশ্ন, সাক্ষ্য বিনষ্ট বা অদৃশ্য করে ফেলার শাস্তিটা কি? Punishment for destroying or disappearing evidence of offence. দণ্ডবিধির 201 থেকে 204 পর্যন্ত অপরাধের সাক্ষ্য বিনষ্ট করা সংক্রান্ত অপরাধ উল্লেখ করা হয়েছে। কোনো অপরাধ সংঘটিত হয়েছে জেনেও যে ব্যক্তি অপরাধীকে আইনগত শাস্তি হতে বাঁচানোর জন্য সাক্ষ্য বিনষ্ট করে সে নিম্নবর্ণিত শাস্তি পাবে। যদি অপরাধটি মৃত্যুদণ্ডে দণ্ডিত অপরাধ হয় তাহলে অর্থদণ্ডসহ 7 বৎসর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ডে দণ্ডিত হবে। যদি অপরাধটি যাবজ্জীবন কারাদণ্ড বা 10 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ হয় তাহলে 3 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড এবং অর্থদণ্ড দণ্ডিত হবে। যদি অপরাধটি অনধিক 10 বছর কারাদণ্ডে দণ্ডনীয় হয় তাহলে উক্ত অপরাধটির জন্য নির্ধারিত সর্বোচ্চ কারাদণ্ডের 4 ভাগের 1 অংশ কারাদণ্ডে দণ্ডিত হবে বা জরিমানা সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অসাধুভাবে আদালতে মিথ্যা দাবি উত্থাপনের শাস্তি কি? দণ্ডবিধির 209 ধারা অনুসারে অসাধুভাবে আদালতে মিথ্যা দাবি উত্থাপন করার জন্য কোনো ব্যক্তি যে কোনো বর্ণনার কারাবাস যা 2 বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে।
অপরাধের মিথ্যা অভিযোগের শাস্তি কি? False charge of offence. ক্ষতি সাধনের উদ্দেশ্যে কোনো ব্যক্তির বিরুদ্ধে অপরাধের মিথ্যা অভিযোগ দায়ের দণ্ডবিধির 211 ধারায় শাস্তিযোগ্য অপরাধ। এই ক্ষেত্রে নিম্নবর্ণিত শাস্তি নির্ধারিত হতে পারে। ক্ষতি সাধনের অভিপ্রায়ে কোনো ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি কার্যক্রম দায়ের বা মিথ্যা চার্জ দায়ের করার শাস্তি হতে পারে যে কোনো বর্ণনার 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। যদি এমন ফৌজদারি কার্যক্রম মৃত্যুদণ্ডে, যাবজ্জীবন কারাদণ্ড বা 7 বৎসর বা ততোধিক কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধের মিথ্যা চার্জ এর উপর ভিত্তি করে দায়ের করা হয়, তাহলে অভিযোগকারী যে কোনো বর্ণনার 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। যেমন মিথ্যা এজাহার বা অভিযোগ দায়ের, এই ধারায় শাস্তিযোগ্য অপরাধ। অপরাধীকে আশ্রয় এবং লুকিয়ে রাখার শাস্তি কি? Punishment for harbouring and screening offender. দণ্ডবিধির 212 থেকে 216 ক ধারায় অপরাধীকে আশ্রয় এবং লুকিয়ে রাখার শাস্তির বিধান করা হয়েছে। যে ব্যক্তি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধের আসামিকে শাস্তি হতে বাঁচানোর জন্য আশ্রয় দেয়, সে 5 বৎসর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ডে এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। যে ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে বা 10 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধের আসামিকে শাস্তি হতে বাঁচানোর জন্য আশ্রয় দেয়, সে 3 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ডে এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। যদি অপরাধটির মেয়াদ 1 বছর শাস্তিযোগ্য হয় এবং 10 বছর পর্যন্ত না, সেক্ষেত্রে কোনো অপরাধের আসামিকে শাস্তি হতে বাঁচানোর জন্য আশ্রয় দেয়, সে উক্ত অপরাধের জন্য নির্ধারিত সর্বোচ্চ কারাদণ্ডের 4 ভাগের এক অংশে দণ্ডিত হতে পারে বা জরিমানা সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখানে বলে রাখা দরকার যে দণ্ডবিধির 212 ধারার অধীনে অপরাধীকে আশ্রয়দানের জন্য বা অপরাধীকে লুকিয়ে রাখার জন্য শাস্তির বিধান করা হয়েছে, কিন্তু অপরাধীকে তার স্বামী বা স্ত্রী আশ্রয় দিলে স্বামী বা স্ত্রী 212 ধারায় দণ্ডিত হবে না, অর্থাৎ 212 ধারা স্বামী বা স্ত্রীর জন্য প্রযোজ্য না। ধন্যবাদ ভিউয়ার্স।